মাঝে মাঝে বিভিন্ন অ্যাঙ্গেল
এই
মামার হোটেল,
থেকে।
ভর্তা আইটেম।
বকশি বাজার, চৌধুরানী, পীরগাছা।
আশেপাশে এই ইয়াতে প্লেটে আছে।
বাদাম ভর্তা আছে, তিল ভর্তা আছে, সবই আছে ওখানে।
এই যে বিভিন্ন আইটেম তো আছে।
মানে আপনাদের বসা হয়েছে টেবিলে কানি, ও পাকে দুজন হলো ফাঁকা, কষ্ট হবে আপনাদের খাইতে।
হ্যাঁ, কষ্ট করি।
হবে না, থাক, ওটা ওই সাইডেই থন, পরে ওটা মেনে নেওয়া হবে।
খুবই মজা হবে।
সরবো না, সরবো না, বাতাস লাগবে।
নতুন ভিডিও করেন,
এটা বাদ দেন, এটা বাদ
বলো।
নতুন ভিডিও। ভিউয়ার্স, এই তো হচ্ছে আমরা আছি বর্তমানে চৌধুরানী মামার হোটেলে।
মামার হোটেল।
হ্যাঁ, এখানে আমরা একটা প্যাকেজে পাচ্ছি। এখানে হচ্ছে কয়েক ধরনের ভর্তা আছে, সম্ভবত এটা আলুর ভর্তা, এইটা হচ্ছে সম্ভবত, খেয়ে দেখি,
হুম,
বুঝলাম না সঠিক।
ভর্তা।
যাই হোক, এই প্যাকেজটা ডিম আছে, মাছ আছে, চালতা, সিম, শাক, তিল ভর্তা, তারপর হচ্ছে গিয়ে আরে ওই দিক দেখান কেন, বাদাম ভর্তা, মোটামুটি ভাইরাল পারসন।
কালা ভুনা।
এবং সাথে থাকতেছে
কালাভুনা।
হচ্ছে কালাভুনা ভাত, আনলিমিটেড ডাল আনলিমিটেড। এইটা মোটামুটি 200 টাকার প্যাকেজ। আমরা এখানে চারজন আছি, চারজন মানুষের খাবার। ধন্যবাদ। খাওয়ার পর বাকি রিভিউ। ওই পাশে
আগে খাই। আরও আসছে ভাইরা অবশ্য।
আমাদের কিছু ভাইয়েরা আসছে, ওনাদের পরামর্শে আমরা এখানে আসলাম।
ধন্যবাদ ভাইদের এই খোঁজটা দেওয়ার জন্য।